আবার একটা নতুন ট্রেন জার্নি ব্লগ নিয়ে এসেছি। আজকে এখন আছি বর্ধমান স্টেশনের বাইরে। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন। আর memu আর ইএমইউর মধ্যে তোমাদের যদি পার্থক্যটা বলি। গুড মর্নিং সকলকে। আজকে 4ঠা আগস্ট রবিবার, আবার একটা নতুন ট্রেন জার্নি ব্লগ নিয়ে এসেছি। আজকে এখন আছি বর্ধমান স্টেশনের বাইরে। এই হচ্ছে বর্ধমান স্টেশন। আর আজকে আমরা এখান থেকে জার্নি করব train number 03513 Bardhaman Asansol MEMU passenger ট্রেনেতে। আর আজকে স্টেশনের বাইরে ভিড়টা খালি তোমরা দেখো, কেননা শ্রাবণ মাস চলছে, কালকে সোমবার। এখান থেকে অসংখ্য লোক বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন। আজকে এই ট্রেনটাতে আমরা জার্নি করব। আর এই ট্রেনটা হচ্ছে memu ট্রেন। আর memu আর ইএমইউর মধ্যে তোমাদের যদি পার্থক্যটা বলি, তো তাহলে ইএমইউটা চলে কলকাতা সাবআরবান এরিয়ার মধ্যে, আর সেটা শুধুমাত্র এসি কারেন্টে চলতে পারে। আর যেটা memu আজকে আমরা জার্নি করবো MEMU, এটা চলবে কলকাতা সাবআরবান এরিয়ার বাইরে। আর এই ট্রেনটাতে এসি কারেন্ট আর ডিসি কারেন্ট ভোল্টেজের দুটোতেই চলতে পারে এই ট্রেনটা। আর আমাদের বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত এই ট্রেনের ভাড়া পড়লো মাত্র 30 টাকা করে। আর এটা অর্ডিনারি ট্রেন জার্নি হতে চলেছে, অর্ডিনারি ট্রেন। তো চলো তোমাদের তারপর ট্রেন ছাড়ুক, তারপর সব ডিটেলসটা বলছি। আর এই বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত এই ট্রেনটা মোট 105 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করবে। আর 105 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করার জন্য এই ট্রেনটা 12টা জায়গায় হল্ট দেবে। আর এর অ্যাভারেজ স্পিড থাকবে 45 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর আমার সাথে আজকে আমার ভাগনা এসছে। ওর আজকে এসছিল 108টা শিব মন্দির দেখতে যাবে বলে। তো আমি বললাম তাহলে চ আমার সাথে চ, তাহলে আসানসোল আমি যাবো ভিডিও করতে, তুই আমার সাথে চলে যাবি। তো তার জন্য আজকে আমার সাথে এসছে। এই হচ্ছে আজকে ভাগনা আমার সাথে আজকে এসছে। হ্যাঁ,
সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
ট্রেন নির্ধারিত সময় 8টা বেজে 50 মিনিটে বর্ধমান স্টেশন থেকে ছেড়ে বেরোলো। বর্ধমান স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে ট্রেন তার প্রথম হল্ট রয়েছে তালিত স্টেশন। আর বর্ধমান থেকে তালিতের ডিস্টেন্স হচ্ছে মাত্র 7 কিলোমিটার।
বর্ধমান থেকে ছেড়ে বেরিয়েছে আমাদের এই ট্রেন, তার প্রথম হল্ট তালিতে এসেছে, আর তালিতের কোড হচ্ছে TIT। আর এখানে ঠিক টাইমই বেসিক্যালি আছে ট্রেন, আর লোকাল ট্রেন তো তাই নামবো না সব জায়গাতে, সব জায়গা না কোনো জায়গাতেই নামবো না, এই গেটে থাকতে গিয়ে ভিডিওগুলো করবো, নামলে লেট হয়ে যাবে, গাড়ি ছেড়ে দেবে, তখন আর যেতে পারবো না, ব্যাগ রয়ে যাবে, ব্যাগ চলে যাবে, আমি রয়ে যাবো। তো আসুক, পরের স্টেশন আসছে খানা স্টেশন, খানা জংশন বেসিক্যালি। আর খানা থেকে লাইন আলাদা হবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। খানায় গিয়ে তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে। হ্যাঁ গো, বর্ধমান থেকে 13 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন তার দ্বিতীয় হল্ট খানা জংশনে এসেছে। আর খানা থেকে বেসিক্যালি লাইন আলাদা হবে, জংশন স্টেশন যেহেতু, একটা লাইন যেটা মেন লাইন চলে যাবে আমরা যেটা যাচ্ছি আসানসোলের দিকে, আর যেটা কড লাইন সেটা চলে যাবে রামপুরহাটের দিকে বা বোলপুর শান্তিনিকেতনের দিকে। যে ট্রেনগুলো আমাদের শিয়ালদা থেকে বা হাওড়া থেকে উত্তরবঙ্গ যায়, সেই ট্রেনগুলো এই খানা জংশন হয়েই লাইনটা আলাদা হয়ে যায়। তোমাদের সেই লাইন আলাদা হওয়াটা আমি দেখাচ্ছি। আর ট্রেন আমাদের খানা জংশন ছেড়ে বেরোচ্ছে।
এই দেখো লাইনটা আলাদা হচ্ছে, এই যে লাইনটা চলে যাচ্ছে এদিকটা দিয়ে, এই রাস্তা এই লাইনটাই চলে যাচ্ছে রামপুরহাটের দিকে বা বোলপুর শান্তিনিকেতনের দিকে। আর সোজা যে লাইনটা এটা মেল লাইন, এই মেল লাইনটা চলে যাচ্ছে আসানসোলের দিকে। বর্ধমান থেকে 23 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন তার তৃতীয় হল্ট গলসিতে এসে পৌঁছেছে। তার গলসি স্টেশন কোড হচ্ছে GLI। আর গলসি এখানে এই স্টেশন থেকে বাইরে বেরিয়ে যদি তোমরা একটা টোটো করে কিছুটা চলে যাও সেক্ষেত্রে ন্যাশনাল হাইওয়ে পেয়ে যাবে। আর সেখান থেকেই তোমরা এই পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বা আশেপাশে যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলোর ওয়েল কানেক্টেড বাস যোগাযোগ ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। ইভেন কলকাতা পর্যন্ত তোমরা ডিরেক্টলি বাস পেয়ে যাবে এই গলসি থেকে। গলসি স্টেশনে বাইরে বেরিয়ে কিছুটা গেলেই গলসি ন্যাশনাল হাইওয়ে তোমরা পেয়ে যাবে। আর গলসি থেকে বেরিয়ে এই ট্রেনের পরবর্তী হল্ট আছে পাড়াজ। আর তোমাদের সাথে পাড়া স্টেশনে গিয়ে একেবারে কথা বলছি। বর্ধমান থেকে ছেড়ে বেরিয়ে 29 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে ট্রেন তার চতুর্থ হল্ট পাড়া স্টেশনে এসেছে। আর পাড়া স্টেশনের স্টেশন ঘর হচ্ছে PRJ। আর পাড়া স্টেশনে ট্রেন মোটামুটি ঠিকঠাক টাইমেই আছে। আর এর পরের স্টেশনটা আসছে মানকার স্টেশন। আর ট্রেন আমাদের পাড়া স্টেশন থেকে ছেড়ে দিল।
বর্ধমান থেকে 37 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন তার পঞ্চম হল্ট মানকারে এসে পৌঁছেছে। আর মানকারের স্টেশন কোড হচ্ছে MNAE। আর মানকার মোটামুটি ওই 10 মিনিটের মতো লেটে পৌঁছেছে ট্রেন এখানেতে। তবে ঠিকঠাকই ট্রেন আছে, প্যাসেঞ্জার ট্রেন হিসাবে যথেষ্ট ভালো ট্রেন। ট্রেন মানগড় থেকে ছেড়ে বেরোচ্ছে আর পরের স্টেশন হচ্ছে পানাগড়। তোমাদের সাথে একেবারে পানাগড়ে গিয়ে কথা হচ্ছে। বর্ধমান থেকে 47 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে ট্রেন তার ষষ্ঠ হল্ট পানাগড়ে এসে পৌঁছেছে। আর পানাগড়ে মোটামুটি ট্রেন ওই 10 মিনিটের মতোই লেট আছে। আর পানাগড়ের স্টেশন কোড হচ্ছে PAN। আর পানাগড়ে একটা ইন্ডিয়ান আর্মির বেস ক্যাম্প রয়েছে, যেটা 1942 সালে প্রথম ওপেন করা হয়েছিল এই বেস ক্যাম্পটি। আর পাড়া স্টেশন থেকে আমাদের হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট শেষ হয়ে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে। আর এই ট্রেনের পাড়া স্টেশনটা হচ্ছে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের প্রথম স্টেশন, মানে আমি এই ট্রেনটার কথা বলছি, এবং অন্য ট্রেনের অন্য কিছু হতে পারে। তো এই ট্রেনটার প্রথম স্টেশন হচ্ছে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের পাড়া স্টেশন। আর ট্রেন পানাগড় স্টেশন থেকে ছেড়ে বেরোলো। পানাগড় থেকে ছেড়ে বেরিয়ে এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে রাজবাঁধ। তো তোমাদের সাথে একেবারে রাজবাঁধে গিয়ে কথা হচ্ছে।
বর্ধমান থেকে 55 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমরা এখন পৌঁছালাম এই ট্রেনের সপ্তম হল্ট রাজবাঁধে। আর রাজবাঁধে এই ট্রেনের আসার টাইম ছিল মোটামুটি 15 মিনিটের মতো ট্রেন লেট করে গেছে। 9টা বেজে 45 মিনিটের টাইম ছিল, এখন 10টা বেজে গেছে। তো 15 মিনিটের মতো লেট আছে, ঠিক আছে, অসুবিধা নেই। আর এই রাজবাঁধের স্টেশন কোড হচ্ছে RBH। আর এর পরের আমাদের স্টেশন হচ্ছে দুর্গাপুর। তোমাদের সাথে একেবারে দুর্গাপুরে গিয়ে কথা হচ্ছে। রাজবাঁধ স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে তার পরবর্তী স্টেশন দুর্গাপুরের উদ্দেশ্যে। বর্ধমান থেকে 63 কিলোমিটার পর অতিক্রম করে ট্রেন তার অষ্টম হল্ট দুর্গাপুরে এসে পৌঁছেছে। আর দুর্গাপুরের স্টেশন কোড হচ্ছে DGR। আর দুর্গাপুরে তোমরা ট্রেন স্টেশনের পাশাপাশি ওয়েল কানেক্টেড বাস স্ট্যান্ড পেয়ে যাবে, যেখান থেকে কলকাতা থেকে আরম্ভ করে বাদবাকি সব জায়গারই তোমরা বাস এখান থেকে পেয়ে যাবে। আর দুর্গাপুরে তোমাদের এখানে হচ্ছে ডিবিসি ব্যারেজ রয়েছে, দুর্গাপুর ব্যারেজ, যেখান থেকে দামোদর নদীতে আমাদের জলটা মেনটেন করে। আর এখানে তারপর অনেক কিছু ঘোরার জায়গা আছে। এখান থেকে তোমরা এখানে একটা দুর্গাপুরে নেবে আমাদের পশ্চিমবঙ্গের কেদারনাথ বলে একটা মন্দির রয়েছে, কেদারনাথ মন্দিরের আদলে তৈরি। সেই মন্দিরটা তোমরা এখান থেকে ঘুরতে যেতে পারবে। কাছেই রয়েছে, এখান থেকে 20 টাকা করে সম্ভবত অটো ভাড়া পড়ে। হয়তো তোমাদের কোনো একদিন সেই ভিডিও করে দেখাবো। আর তোমরা যদি এই ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসো তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী সব ভিডিওর আপডেটের জন্য নোটিফিকেশানটা অন করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি উত্তরাখণ্ড সিরিজ আনতে চলেছি পুজোর সময়, তো তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার জন্য খুব ভালো ভালো কিছু ভিডিও আসতে চলেছে সেই সময়টাতে, কেননা এখন তো অতটা অ্যাফোর্ড করতে পারবো না, তাই আপাতত এখন সতীপীঠ বা ট্রেনের ভিডিও করেই আপাতত চ্যানেলটাকে রানিং রাখছি এবং তোমাদের সেইগুলো কভার করে নিচ্ছি আস্তে আস্তে। আর এখন আমাদের ট্রেন দুর্গাপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তো দেখা যাক কখন গিয়ে পৌঁছায় আসানসোল স্টেশনেতে। আমাদের ট্রেন অলরেডি 15 মিনিটের মতো লেট আছে। দুর্গাপুর থেকে ছেড়ে আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে ওয়ারিয়া। তোমাদের সাথে একেবারে ওয়ারিয়া স্টেশনে গিয়ে কথা হবে।
Bardhaman থেকে 72 কিলোমিটার পর অতিক্রম করে আমাদের ট্রেন ওয়ারিয়াতে এসে পৌঁছেছে। আর ওয়ারিয়ার কোড নাম্বার হচ্ছে OYR। আর ওয়ারিয়াতে মোটামুটি ওই 10 মিনিটের মতো ট্রেন লেট আছে, ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। ট্রেন আমাদের ওয়ারিয়া স্টেশন ছেড়ে দিল। আর এর পরের স্টেশন হচ্ছে অন্ডাল জংশন। বর্ধমান থেকে 80 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন অন্ডাল স্টেশনে এসে পৌঁছেছি। আর অন্ডালের কোড নাম্বার হচ্ছে ULD, sorry এটা UDL হবে, ULD না UDL হবে। আর এই অন্ডাল থেকে লাইন আলাদা হবে, যেহেতু জংশন স্টেশন তাই লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে সিউড়ির দিকে, আর আমরা মেন লাইনটা যে চলে যাবে, যেটাতে আমরা যাবো আজকে, সেটা চলে যাবে আসানসোলের দিকে। আর তোমাদের লাইন চেঞ্জ হওয়াটা আমি দেখাচ্ছি, ট্রেনটা ছাড়ুক আগে অন্ডাল স্টেশন, তারপর আমি দেখাচ্ছি। ট্রেন আমাদের অন্ডাল স্টেশন ছেড়ে বেরোচ্ছে। এই যে লাইনটা এই দিক থেকে ঘুরে যাচ্ছে, এই লাইনটা চলে যাচ্ছে সিউড়ির দিকে। আর এই লাইনে অলরেডি আমার একটা ভিডিও রয়েছে হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেসে, যদি সেই ভিডিওটা না দেখে থাকো আমি উপরে আই বাটনে আর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো। এই লাইনটাই চলে যাচ্ছে সিউড়িতে।
হাওড়া থেকে 87 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন রানীগঞ্জ স্টেশনে এসে পৌঁছালাম। আর রানীগঞ্জ স্টেশনের কোড নাম্বার হচ্ছে RNG। আর রানীগঞ্জ বিশেষত বিখ্যাত, ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় কয়লার খনি কিন্তু এই রানীগঞ্জেই রয়েছে। এর ম্যাক্সিমামটা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং কিছুটা অংশ আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের মধ্যে রয়েছে।
কালীপাহাড়ি 101 কিলোমিটার।
রানীগঞ্জ স্টেশন আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর পরবর্তী স্টেশন রয়েছে কালীপাহাড়ি। চলো তোমাদেরকে এবারে এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু দেখিয়ে দিই। নর্মাল আমাদের ইএমইউর সাথে এই মেমুর সিটিংটা কি ডিফারেন্ট আছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এইদিকে নর্মালি তিনজন বসবে এবং ওই দিকটাতে দুজন বসবে, কিন্তু আমাদের ওখানে যেরকম হয় মেমুতে এইদিকে তিনজন আর ওইদিকে তিনজন থাকে, এইখানে এইদিকে তিনজন ওদিকে দুজন। এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। মেমুতে একটা বড় সুবিধা কি আছে যে একটা কামরা থেকে একটা কামরা ইজিলি তোমরা এখান দিয়ে যেতে পারবে। এরকমভাবে জয়েন করা হচ্ছে, এরকম এক্সপ্রেস গাড়িতে থাকে। আর এইখানটাতে একটা টয়লেটও রয়েছে, আর এদিকটা টয়লেট ছিল সেটাকে খুলে ওপেন স্পেস করে দিয়েছে, যেটা আমাদের ইএমইউর সাথে সব থেকে বড় ডিফারেন্ট। এই দেখো সব কয়লা খনিগুলো দেখতে পাওয়া যাচ্ছে, একে একে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সব। এই দেখো কয়লা খনিগুলো সব মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওই দূরে যেটা মনে হচ্ছে তোমাদের পাহাড়, কিন্তু ওটা পাহাড় নয়, ওটা কয়লারই খনি। পুরো খালি স্টেশন, একটাও লোক নেই স্টেশনেতে।
বর্ধমান থেকে 100 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা কালীপাহাড়ি এসে পৌঁছেছি। কালীপাহাড়ির স্টেশন কোড হচ্ছে KPK, Kalipahari station code. আর আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে বেরোচ্ছে আমাদের অন্তিম স্টেশন আসানসোলের দিকে। আসানসোল এখান থেকে মোটামুটি 5-6 কিলোমিটার মতো রাস্তা। আর টোটাল বর্ধমান থেকে তার ডিস্টেন্স 105 কিলোমিটার। পাটনা হাওড়া বন্দে ভারত, এই ট্রেনটা গেল পাটনা হাওড়া বন্দে ভারত। ফাইনালি বর্ধমান থেকে 105 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আসানসোল স্টেশনে এসে পৌঁছালাম। আসানসোলের স্টেশন কোড হচ্ছে ASA। আর আসানসোলে মোটামুটি ট্রেন 8 ঘন্টার মতো লেটে পৌঁছেছে। আর আসানসোল যেহেতু জংশন স্টেশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে পুরুলিয়ার দিকে আর একটা লাইন মেন লাইন যেটা এই সোজা চলে যাবে, সেই লাইনটা চলে যাবে ঝাড়খণ্ডের দিকে ঢুকে যাবে এই লাইনটা। আর আসানসোল আমাদের অন্তিম স্টেশন। তাহলে এখানেই ভিডিওটা আমি শেষ করব। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও পরবর্তী সব ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। আর পুজোর সময় উত্তরাখণ্ডের একটা সিরিজ আসতে চলেছে, আগেও বলেছিলাম, তো উত্তরাখণ্ড সিরিজটা তোমাদের অবশ্যই দেখবে। তো তার জন্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।